Good morning guys, welcome back to another new vlog. Today breakfast, ডিম পিঠা। পিঠাটা আমার নানা আমার জন্য নিয়ে আসছে। Thank you so much নানা। আজকের ব্লগ ডিফারেন্ট। এতটাই সানস্ক্রিন মেখে তারপরে একাডেমিতে যাই, তারপরেও চেহারা রোদে পুড়ে যায়। এখান থেকে বের হওয়ার উপায় কি? ফাইনালি চলে আসলাম ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। এ হচ্ছে সার্কিট হাউস মাঠ। গরু ঘাস খাচ্ছে, ফুটবল খেলছে। আসসালামু আলাইকুম, আমি Dishu Shah চলে এসেছি Cricket Academy of Mymensingh। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার batting drills এবং Cricket Academy of Mymensingh প্র্যাকটিস সেশন। I hope যে আপনারা এনজয় করবেন। চলো তাহলে শুরু করা যাক আজকের blog. My cricket, my life, my story, let's go.
বল করতেছে, আসি আসি আসি। এটা আমার না তো, এটা তিনজনে কিনতে বল, দুজনে কিনতে বল।
এরকম ব্যাটিং মারবা না, এরকম সোজা। পায়ের মধ্যে।
কি মেরে দিলা দিশু ভাই, তুই মেরে।
এই কৃষ্ণা, কৃষ্ণা, ব্যাট লাগবে না।
এই
এই সরো।
ইয়াল্লা
আজকের মতো ব্যাটিং সেশন ডান। আমাকে ব্যাট দিয়ে হেল্প করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তুমি অনেক বড় মনের একজন ক্রিকেটার।
Thank you. তুমি কোথায় ছিলে এতদিন?
আমি এতদিন বাসায় ছিলাম, শাহজাদির কাছে ছিলাম।
সেই গোসল করলা, বৃষ্টিতে ভিজলা, সেই শৈশবকালের স্মৃতি মনে পড়াই দিলা।
তারপর হ্যাঁ গোসল করলাম। একদম, তাই না? দারুণ ছিল।
সবাই খালি জিগাইতেছে যে এই মেয়েটা কি দিশুর মেয়ে নাকি?
তাই কে জিজ্ঞেস করছে?
পরে আমি কইছি না, দিশুর বোনের মেয়ে। অনেকে জিগাইছে।
এবার আপনাদের সাথে শেয়ার করব Cricket Academy of Mymensingh এর নেট সেশন। নেটে আছে রবিন ভাই আর হচ্ছে আসিফ। আপনাদেরকে দেখাবো আজকের নেট সেশন ব্যাটসম্যানদের এবং বলারদের। চলেন তাহলে দেখানো যাক। এ হচ্ছে আসিফ,
আচ্ছা সারে বলে
এই হচ্ছে স্পিনাররা,
কত আছে কত?
স্পিনার আলিফ, ব্যাটসম্যান রবিন, এরপর কে তাজামুল ভাই, left arm spinner,
আমি এক খেলে
হ্যাঁ আমি আছি।
batsman Robin.
সারের বললা
ও
আমি ব্যাটসম্যান বুঝতে বলি এই না দিশু তুমি আমাদের ব্লগ নেও।
ওয়ান রান। হ্যাঁ কি ব্যাট?
সাতজন আমার বেট করছে যে হ্যাঁ কয়টা মার খাই, আমি কয়টা মার খাই।
ও সুমিত।
হ্যাঁ হ্যাঁ বল করলে ছয় মারে, আর আমি বল করলে এক হয়।
আচ্ছা দেখা যাক চ্যালেঞ্জ কে চ্যালেঞ্জ।
আমি এক বল এক দিছি ভাই, আমি সাতজনতে বলি।
আচ্ছা এখন কার? সাজ্জাদ ভাই। ওকে সাজ্জাদ প্লিজ, কয় রান হবে? কয় রান হবে?
আরে মারবা কিন্তু,
কয় রান হবে সাজ্জাদ? কয় রান হবে?
আরে মারবা কিন্তু,
মারবা ভাই। Out out out.
কে জিতছে? কে কে জিতছে?
হইলো একটা তুমি দিচ্ছি, একটা আমি দিচ্ছি,
আমি দিচ্ছি।
একটা তুমি দিচ্ছি, একটা আমি দিচ্ছি।
ওকে গুরু, অ্যানাদার চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাই লাস্ট চ্যালেঞ্জ। হ্যাঁ একটা হ্যাঁ দিচ্ছি, আমি একটা দিচ্ছি।
আগেটা ছয় গেছে না? ইয়ালা আগেটা কি
আচ্ছা এখন কি হবে?
এটা আউট,
আগে দূরে ছয় জিজ্ঞেস করা। ও সুমিত মান আগে মার গেছে রে কি
এখন কি হবে?
দিত না ভাই, তাহলে
এটা 50-50 নেটে পাচ্ছে তো এটা।
না রে বাচ্চা ছয় ছয়
আলিফ দিয়েন।
এই মাইম গুরু এদিকে এসো, এখন কি চ্যালেঞ্জ হবে বলো?
এখন এই যে চ্যালেঞ্জ আবার এক বল এক বল।
রেস্টার বোলার নাই, রেস্টার বোলার নাই।
রবিন দূরে বল খেলো ভাই।
আমার একটা সাথে দার একটা।
এই আশা বাবু ইয়া বলটা দাও।
করবে
ভাই, এ ভাই, ভাই আবার আবার বলেন।
তাকে আমার পক্ষ থেকে একটা সুন্দর ক্যাপ গিফট করব।
হ্যাঁ
এই ক্যাপ না, ভালো ক্যাপ।
মানে
চ্যালেঞ্জটা কি ভাই?
আমাকে আউট করতে,
সবাই মিললে বলো তো, সবাই আউট করো।
যে আউট করব।
রেডি রেডি,
আর
একজন আউট করে সবার
আর যদি আউট আজকে আউট করিস যে আরে দেখ কোক খাওয়ানো
আজকে না ভাই, আজকে গ্যাপ।
হ্যাঁ ক্যাপ তো আজকে আনছি না,
কাইটা লইব তো বাকি ভাই, ভাই ব্যবসা করতে জীবন
কালকে দিবা, সমস্যা নাই তো।
যে আবার রনি বলে করবো।
আজকে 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 ঠান্ডা ঠিক আছে।
ভাইয়া রবিন মারবা।
6,
আর নেটে বাজছে ভাই, নেটে বাজছিল।
হ্যাঁ এ রে ভাই, যা উঠে গেছে, ভাই ভাই যা গেছে।
নেটে বাজছে বলে বলে ডাকলে আকাশে উঠলো, নেটে বাজছে বলে।
এই যে আকাশের উপর সেট কইরা এই বলটা
মামা মামা
এই সাকিন 6,
বাইরে পড়বে।
এর ছয় তো রানা ভাই।
না রে বাদ দে।
25,000 টাকা দাম।
এই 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 তোর কয়জন
না বেটা, 8,000।
আমি তো বাস খেলি খেলা দিচ্ছি।
1 বলে 7 রানের টার্গেট।
না, এটা আউট, এটা আউট।
আউট আউট ছয় দেবো বেটা, বেটা বল আয় আল্লাহ, জীবনে ছয় ছয় যদি হয়
নেটে বাজলে আউট, নেটে বাজলে আউট।
এভাবেই চলছে Cricket Academy of Mymensingh এর net session. Lots of fun হচ্ছে, সিরিয়াস নেট হচ্ছে, সবাই খুব এনজয় করছে। আমার ক্যাপ নিয়ে চলে গেছে শাহরিয়ার ভাই, এ হচ্ছে চোর শাহরিয়ার ভাই।
ক্যাপ নাই, হে বাবা, ক্যাপ নাই, ক্যাপ নাই।
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে
আরে ভাই, আপনি আমার ক্যাপ নাই দুদিন ধরে। এটা আমার ক্যাপ তো,
তোমার লুচ্চা ব্যবসা সারো।
এটা আমার।
ভাই। ক্যামেরা বলো, ক্যামেরা ক্যামেরা বলো।
ঠিক আছে। এই মাঠে।
ফাইনালি আজকের মতো Cricket Academy of Mymensingh এর প্র্যাকটিস সেশন শেষ। আজকে যদিও আরেকটু প্র্যাকটিস সেশন আমরা করতাম, কিন্তু বৃষ্টির কারণে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, যার কারণে আজকে আর প্র্যাকটিস করা সম্ভব না। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে Cricket Academy of Mymensingh এর ব্লগ নিয়ে আগামীকাল। প্র্যাকটিস সেশন শেষ করে সিঙ্গারা খায়, কিভাবে মানে ডেভেলপ হবে আমাদের ক্রিকেট, কিভাবে?
পড়ছে এনার্জি,
এই যে একজন খাচ্ছে, এখনো খাচ্ছে, আর এই হচ্ছে সিঙ্গারা, এই হচ্ছে শাহরিয়ার, স্টিল now সে খাচ্ছে।
এনার্জি
প্র্যাকটিস সেশন শেষ করে সিঙ্গারা আসলে কতটা হেলদি। কি রাজকীয় জীবনযাপন। চেয়ারের উপর বসে আছে, চেয়ারের উপর পা তুলে আছে, এদিক দিয়ে খেলা দেখতেছে, এরকম একটা জীবন দরকার। রাকিব ভাই কি বলো?
হ্যাঁ, এরকম জীবন লাইফ।
হবে
এরকম একটা জীবন থাকলে এই রোদের মধ্যে আমরা পড়তাম না, এই চেহারাটাও কালো হতো না। রাকিব ভাই নতুন রেস্টুরেন্ট দিচ্ছে, খুব শীঘ্রই উদ্বোধন হবে, সেই সুবাদে এইটা দেখতেছে এটা কেনা যায় কিনা।
কিনবা সাইজ চলা একবার ফেলাই ধরবা।
এটা সেকেন্ড হ্যান্ড। আফটার প্র্যাকটিস এখন হচ্ছে ফুয়েল দেওয়ার সময়, কোথায়? বডিতে। It's time to lunch, it's time to lunch too. Hello guys, আজকের ব্লগটা নিয়ে যদি আমি ছোট্ট করে রিক্যাপ করি, টানা 6 থেকে 7 দিন পর আজকে আমি একাডেমিতে গিয়েছিলাম। আমি জানতাম না যে আজকে একাডেমিতে আমি কি করতে পারি, ব্যাটিং না ফিটনেস সেশন না ফিল্ডিং সেশন।
Even আজকের ব্লগের সম্ভবত এখন পর্যন্ত আর কি ইন্ট্রো নেওয়া হয় নাই। যদি ব্লগটা আপলোড করি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি ইন্ট্রো দিব। এমনও হতে পারে যে আমি ইন্ট্রো ছাড়াই আপলোড করতে পারি। তো যাই হোক, আজকে একাডেমিতে যে প্র্যাকটিস সেশনটা করেছি ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন। সবাই মিলে ওয়ার্ম আপ সেশন করেছি, যদিও ওয়ার্ম আপ সেশনটা ব্লগে নাই। তারপরে গ্রুপ বেস করা, AB, even আমার মতো যারা কয়েকজন আছে দেরি করে আসছে অথবা বেশ কয়েকদিন আসে নাই, তারা ছিল আলাদা গ্রুপে। তো যাই হোক, আজকে আমি ব্লগে দেখিয়েছি batting ড্রিল নিয়ে কাজ করেছি, বিভিন্ন শটস নিয়ে কাজ করেছি, ইভেন একটু ফিল্ডিং সেশন মানে ক্যাচিং সেশন করেছি, যদিও ক্যাচিং সেশনটা আপনারা ব্লগে পাবেন না। আর lots of fun, others academy স্টুডেন্টরা নেট সেশন করেছে, পার্সোনাল ফিল্ডিং সেশন করেছে, মানে ইন্ডিভিজুয়াল হতে গেলে যেটা। এটাই ছিল আজকের ব্লগে। আপনারা যদি এমন আরও ক্রিকেটীয় ব্লগ দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much again. Bye bye. Good night everyone. Hello Shahjadi, say good night.
Our hearts beat to the city streets. We began to feel the fire.